আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা চব্বিশ ইঞ্চি চাকার অর্থাৎ মিডিয়াম সাইজের একটা মেশিন। মেশিনটিতে দুইটা ব্লেড লাগানোর ব্যবস্থা আছে, চাইলে আপনারা একটা ব্লেডও ব্যবহার করতে পারবেন। মেশিনটিতে অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেড ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। রঙের ফিনিশিংটা অত্যন্ত সুন্দর করা করা হয়েছে, আর তা না হলে রং উঠে জং চলে আসতে পারে। অনেক নর্মাল মেশিনে দেখবেন রঙের ফিনিশিং থাকে না। আর এই মেশিনটার যে প্রবেশ মুখ এবং ডেলিভারি মুখ আছে আপনার ছয় ইঞ্চি এবং দাঁতযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে। এই মেশিনটাতে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম বক্স তৈরি করা আছে এবং দুই দুই অ্যাঙ্গেল দিয়ে মেশিনটা তৈরি করা আছে। মেশিনটি অত্যন্ত হেভি কোয়ালিটির এবং আপনারা খড়, ঘাস, ভুট্টা গাছ, এলোমেলো খড় সবই খুব সুন্দরভাবে কাটতে পারবেন। এখানে যে মুখটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনার ফিনিশিংটা ভালো না থাকে তাহলে কিন্তু খড়টা ভালোভাবে কাটবে না, পিছলায় পিছলায় বেরিয়ে চলে আসবে। আর মেশিন নেওয়ার পর আপনারা দেখবেন ব্লেডটা এই ডেলিভারি মুখে ঘষা খাবে, এটা নিয়ে কেউ চিন্তিত হবেন না, কারণ ঘষা না খেলে আপনার খড়টা পিছলায় চলে যায়। এই জন্য অল্প অল্প এই ডেলিভারি মুখের সাথে ঘষা খায়। মেশিন নেওয়ার পর অনেকে আপনারা এই কথাটা বলেন। বাজারেও অনেক রকমের মেশিন পাবেন, সে মেশিনগুলোতে আপনারা দেখবেন যে ফিনিশিংটা ভালো না থাকলে একদিকে রংটা উঠে যায়, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ওই ডেলিভারি মুখটা ফিনিশিং না থাকার কারণে আপনার ইয়েটা খড়টা না কেটে পিছলায় চলে আসে। দেখুন এখানে কিন্তু প্রবেশ মুখটা একটু লম্বা করে তৈরি করা আছে যেন দুর্ঘটনা না ঘটে কোনো, এবং প্রিমিয়াম বক্সটাও তৈরি করা আছে যেন ধুলোবালিটা প্রিমিয়ামের ভিতর না যায়। এটা একটা চব্বিশ ইঞ্চির চাকার মেশিন, পনেরোটা, বিশটা, পঁচিশটা, তিরিশটা গরুর খড় ভালোভাবে কাটতে পারবেন এবং এভাবে কাটলে আপনার মেশিনটাও দীর্ঘস্থায়ী হবে। এই জন্য আপনারা বাজারের মেশিনগুলো দেখে শুনে ভালোভাবে বুঝে আপনার যেটা জানার সেটা জেনে আমাদের কাছে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা আপনাদের সঠিক পরামর্শটা দিতে পারবো। আর এখানে যেটা দেখাচ্ছি যে এই ছয় ইঞ্চি মুখে চব্বিশ ইঞ্চি চাকাটাই হয়, আর ছয় ইঞ্চি মুখে যদি আপনি ছাব্বিশ ইঞ্চি চাকা দেন তাহলে কিন্তু আপনার ওই যে দুই ইঞ্চি বাড়তি, ওটা শুধু বাড়তি ব্লেডই থেকে যাবে, ওইটা কিন্তু কোনো কাজে আসবে না। অনেকে চাকাটা বড় দিয়ে মেশিনটা বড় করার চেষ্টা করে, এটা আসলে কোনো কাজে আসে না। কারণ ডেলিভারি মুখ থেকে যদি ব্লেডটা বাইরে চলে যায় তাহলে তো আপনার ওই ব্লেডটা আর কোনো কাজে আসলো না। এই জন্য এসব খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের অবশ্যই জানাবো। আর আপনাদের মেশিন লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে।